আজকে সকাল থেকে তুলিকা আমার সাথে ঝগড়া করেই যাচ্ছে। এত ঝগড়া করছে যে আজকে আমার বাড়িতে থাকতে ইচ্ছা করছে না। ঝগড়া করার কারণটা কি শুনবে? আমার মাথার চুল নাকি অনেক বড় হয়ে গেছে, আমাকে নাকি পুরো জঙ্গলি লাগছে, তাই আজকেই আমার চুল কাটতেই হবে। আমি যত করে বলছি আমি পরে গিয়ে কেটে আসবো, কিছুতেই না। যতক্ষণ না নাকি চুল কাটছে ততক্ষণ আমাকে ঘরে ঢুকতেই দেবে না। তাই বাধ্য হয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। আর রাস্তায় বেরিয়ে দেখি কত বড় একটা বাঁশ, এত বড় বাঁশ কাকে দেবে? যাক, বাঁশ যেন আমাকে না দেয় এই ভেবে আমি বাঁশটাকে সাইড কাটিয়ে সোজা চলে আসলাম। আর চলে এসেছি আমার পাড়ার একটা সেলুনে। এই দোকানেই কিন্তু আমি আজকে আমার চুলটা কাটবো। আচ্ছা, একটা কথা বলে দিই, আমি ছোটো থেকে যতদিন থেকে আমার হুঁশ হয়েছে আমি কিন্তু এই কাকার কাছেই চুল কাটি। দোকানটা অন্য ছিল, কিন্তু এই কাকাই কিন্তু আমার চুল কেটে দেন। তখন কাকার ছিল বেড়ার দোকান, ওপরে টিন দেওয়া। এখন কাকার পাকা দোকান হয়েছে। তখন কিন্তু এই যে চেয়ারটা আমি বসেছিলাম, এই চেয়ারের ওপর তক্তা পেতে কাকা আমাকে বসাতো। তখন থেকে কিন্তু চুল কাটছে। তাই কাকার সাথে কিন্তু একটা আলাদা রকম ফ্যামিলি সম্পর্ক হয়ে গেছে। তাই যখন ভিডিও করছিলাম কাকা হেসে হেসে দেখছে যে আমি কী করছি। আর যখন আমি প্রথম চুল কাটা শুরু করেছিলাম তখন কিন্তু আমার কাছ থেকে কাকা তিন টাকা নিত, এখন নেয় চল্লিশ টাকা। তাই এই টাকাটা বাড়তে বাড়তে বুঝতেই পারছো কত দিন ধরে আমি চুল কাটছি। তোমরা পাড়ায় কোথায় চুল কাটো, সেখানে কত নেয় সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এরপর যখন কাকা আমার শুকনো চুলের ওপর চিরুনিটা চালাচ্ছিল, এত ব্যথা লাগছিল কি বলবো, কিন্তু আমি চুপচাপ বসে হাসি মুখে বসেছিলাম। কেন, কাকার সাথে একটা আলাদা রকমের সম্পর্ক ছিল। আর কাকার কাছে গিয়ে বলতে হয় না আমাকে যে কীরকমভাবে চুল কেটে দাও, কোনো স্টাইল তো আমি করি না। ছোটোবেলায় মা আমার সাথে চুল কাটতে আসতো, তখন মা কাকাকে বলে দিয়েছিল যে বাটি ছাড় দেবে। সেই যে কাকা একবার শুনে নিয়েছিল, তারপর থেকে যতবার আমি চুল কাটতে যাই সেই বাটি ছাড়টাই আমার জন্য অপেক্ষা করে। অন্য কোনো স্টাইল কাকা আমার দেবেই না তো দেবেই না। আর দেখছো কাকা এখন কিন্তু ট্রিমার দিয়ে চুল কাটে। যখন প্রথম যেতাম তখন শুধু কাঁচি ছিল, ট্রিমার টিমার কিছু ছিল না। এখন তো কাকাও অ্যাডভান্স হয়ে গেছে, কাকা এখন সুন্দর করে ট্রিমার দিয়ে চুলটা আমার কেটে দিচ্ছে। কিন্তু আমি তো জানি যতই যাই করুক না কেন, যেরকমভাবেই করুক না, স্টাইল আমার সেই বাটি ছাড়। বাটি ছাড় ছাড়া কোনো রকম চুল কাকা কেটে দেবেই না। শেষে দেখছো চুলের মধ্যে এরকম অনেক জল দিয়ে দিল, যেটা সব সেলুনেই প্রায় দেয়, কারণ জল না দিলে আমার চুল আর নরম হচ্ছিল না। তাই জল দিয়ে সুন্দর করে কাকা আছড়ে দিচ্ছিলো আর বলছিল, তো চুলটা যখন আছড়ানোর পর কাটার পর লাগবে তখন এইরকম দেখতে লাগবে। আমি তো জানি তুমি কাটো না, কীরকম দেখতে লাগবে সেটা আমি দেখবোই আর সবাইকে দেখাবোই আমি। আর কাকা কিন্তু আমি যতই বলি আমার কথা কিছুতেই শোনে না। যতবার আমি বলি কাকা এখানে একটু স্টাইল করো, এখানে একটু স্টাইল করো, কিছুতেই শুনবে না। বলবে এখানে স্টাইল করে দিলে তোর মা এসে বকবে আমাকে। তাই এরকমভাবে এই যে দেখছো এটাই কিন্তু বাটি ছাড়। আর এটা কাটার পর কীরকম লাগবে একটু দেখো তোমরা। তো আমি কিন্তু যখন অন্য সময় দাঁড়ার দরকার কোথাও বা কোনো স্টাইল করার দরকার হয় তখন কাকার কাছে আসি না। বাকি এমনি সময় বেশিরভাগ সময় আমি কিন্তু এখানেই আসি, ছোটোবেলা থেকে এখানেই চুল কাটাই। আর আজকে যখন আমার কোনো স্টাইল করার প্রয়োজনই নেই তাই আমি এখানেই চলে এসেছি বাটি ছাট কাটতে। আর এই সেই বাটি ছাট চল্লিশ টাকা দিয়ে আবার বাটি ছাট চুল কেটে দিয়েছে কাকা। কাটার পর বলছে যে দেখছি দাঁড়া কোন দিক দিয়ে কোনো ছোটো বড়ো কিছু আছে নাকি, দেখে নিল কাকা সুন্দর করে, বলছে না আর কোনো ছোটো বড়ো নেই, এবার আমার চুল কাটা প্রায় হয়ে গেছে। বলছে এবার তো সুন্দর করে কেটে কত চুল কেটেছে দেখেছো। এই চুলগুলোকেই কিন্তু আমি ছোটোবেলা থেকেই সেই কত যত্ন করে তেল সাবান হলুদ কত কিছু খাইছি, হলুদ খাওয়ালাম কী করে। যাই হোক কাকা কিন্তু সুন্দর করে আমার একটা পাউডার দিল, এই পাউডারটা কিন্তু আমার হেভি লাগে। ছোটোবেলা থেকে এই পাউডারটার জন্যই বসে থাকতাম যে কখন ঘাড়ের মধ্যে পাউডার দেবে, সেই গন্ধটা আমার খুব সুন্দর লাগে। তারপর চুল টুল কাটা হয়ে গেছে, আর আমি নিজেকে দেখে নিজেই হাসছি যে কীরকম লাগছে আমার চুলটা দেখতে। আর এইখানে যাও বা দেখতে লাগছে, আমি জানি বাড়িতে গিয়ে শ্যাম্পু করার পর চুলটা যে কী বিচ্ছিরি লাগবে তোমাদেরকে আমি দেখাবো। তোমরা কারা কারা সেলুনে গিয়ে চুল কাটো আর বাড়িতে এসে চুলটা অন্যরকম দেখতে হয়ে যায়, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি দেখতে যে আমার চুলটা কিন্তু এখন তবু যাও একটু পদের লাগছে, বাড়িতে এসে এটা খুবই বিচ্ছিরি লাগবে আমি জানি। তো বাড়ি চলে আসছি, এখান থেকে এসে তুলিকাকে দেখালাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তুলিকার এই চুলটাও নাকি পছন্দ হয়নি, ওর নাকি এটা বেশিই ছোটো হয়ে গেছে। চুল জিনিসটা এরকম, বড় থাকলে মনে হয় ছোটো হলে ভালো, ছোটো থাকলে মনে হয় বড় হলে ভালো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।